Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, ঠিক আছে। সকাল থেকে ছটা থেকে বৃষ্টি হচ্ছে, এখনও অবধি বৃষ্টি চলেই যাচ্ছে, কমার কোনো নামগন্ধ নেই। তো আমি স্নান টান করে কালকে রাত্রিবেলায় বাসি কাজ করা হয়ে গেছিলো। তো সকালবেলা উঠে নয়টার সময় উঠলাম, উঠে স্নান চা টা খেয়ে স্নান টান করে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। এখনও চাল ধুয়ে দেয়নি, জলটা গরম হচ্ছে, তারপর চাল টাল ধুয়ে দেবো, ঠিক আছে। এখন কিন্তু সাড়ে দশটা পনেরো এগারোটার মতো বেজে গেছে, ঠিক আছে। তো সকাল থেকে এখন অবধি চা খেয়ে আছি। তো চলো আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, সকাল সকাল রান্নাটা উঠিয়ে দিলাম। সকাল সকাল তো না অনেকটা বেলা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে, ঠিক আছে। তো ভাতটা করবো, আজকে কি কি রান্না করব, বাবা আবার বাজারে গেছে, বাজার থেকে কি আনবে জানি না, আপাতত বলতে পারলাম না। তো ভাবলাম যে ভাতটা একটু নামিয়ে নেই, তারপর পরে যা করার করা যাবে। বাবা বাজার থেকে চলে এসছে, বাবার থেকে বাজার থেকে চলে এসে এখানে নিয়ে এসেছিলো বাটা মাছ। আজকে মা রুগীর জন্য ভাত নিয়ে যাবে, ঠিক আছে। মার পিসি অসুস্থ, তো আমি এদিকে পটল কেটে নিয়েছি, এদিকে মাছ মানে ধুইতে হবে। আর সবজি নিয়ে এসছে, এদিকে পটল নিয়ে এসছে, পটল আগে থেকেই ঘরে ছিল, ওগুলোই কেটে নিয়েছি। আর এদিকে পটল নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে। তারপর কি হয়েছিল জানো মাঝখানে, তো বেগুন তো রান্না করিনি, আর নিয়ে এসছে হলো পেঁয়াজ। তো বেগুন তো রান্না করিনি, বেগুন বিকালবেলার দিকে কী হয়েছিল বলো তো, বিকালবেলার দিকে বেগুনটা না আমাদের ছাগল যে ঝুঁকি আছে, এসে সন্ধ্যাবেলা ঢুকে দেখি সব বেগুন খেয়ে নিয়েছে, খালি দুটো বেগুনই বাকি ছিল। দুটি মানে দুটো বেগুন রেখে দিয়ে সমস্ত বেগুন খেয়ে নিয়েছে। আর এদিকে মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি, মার পিসি মানে কি মুসুর ডাল খাবে, মুসুর ডালের বড়া খাবে, ঠিক আছে। মুসুর ডালও খাবে প্লাস বড়া খাবে। তো বড়া নিয়ে যাবে, ডাল নিয়ে যাবে, ঠিক আছে। তো ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা মারটা পাশবো, মারটা পেশে নিয়ে তারপর আবার মাছ ভাজবো। তো মুসুর মার যে পিসিমা, পিসিমা হচ্ছে শরীর ভালো না, অসুস্থ, তো মার কাছে খেতে চেয়েছে, মাছের ঝোল খেতে চেয়েছে, তারপর মুসুর ডালের বড়া খেতে চেয়েছে।
তারপর হচ্ছে আর এখন জানো তো আমি এরকম করে ভাতের মার পাশি, তো আগে হচ্ছে নিচের মধ্যে হাঁড়িটা রেখে হেলায় নিয়ে আর কি পাসতাম, তো ওটাই অভ্যাস ছিল। তো মাঝখানে ওটা নিচে ছিল জন্য ওটা মা ইটগুলো তুলে দিয়ে এখানেই পাসতে শুরু করলো। তো প্রথম প্রথম আমি এভাবে মানে পাইতাম না আর কি, তো এখন একটু পাসতে পাসতে মানে মা ভাতের মার পাসতে পাসতে এটা শিখে নিয়েছি, এখন কোনো আর অসুবিধা হয় না, ঠিক আছে। তো এরকম করে কে কে পারো কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এদিকে মাছগুলো ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছি, এখন মাছগুলোকে আমি ভাজা করব। তো মাছগুলোকে ভেজে নিব, তারপর এদিকে মিষ্টি খিদা পাইছে বলে চিৎকার করছে, মাছগুলো ভেজে নিয়ে মাছ ভাজা দিয়ে আবার মিষ্টিকে ভাত খাওয়াতে বসবো। আবার মা আবার তাড়াতাড়ি করে যাবে, ঠিক আছে। অনেকটাই বেলা হয়ে যাবে রান্না করতে করতে, শুধু মাছ ভাজা হচ্ছে, পটল ভাজা হবে, তারপর বড়া হবে, মাছের ঝোল হবে, ডাল হবে, অনেক কিছু হবে, ঠিক আছে। তো তো চলো রান্নাবান্না আমাদের কমপ্লিট, তোমাদের রান্নাবান্নাটা একটু দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখন কিন্তু দুপুর দুটো বাজে। তো এখানে মিশাল শাক তুলেছিল, কলমি শাক, তো কলমি শাক করে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছের হচ্ছে পোস্ত দিয়ে আলু দিয়ে মাছ করেছি আর কি। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ, তারপর কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। খাওয়া দাওয়া বলতে সবার খাওয়া দাওয়া শেষ, আমি শুধু বাকি আছি। এদিকে পটল ভাজা আর মিষ্টির জন্য একটা মাছ ভাজা রয়েছে। তো সবাই খাওয়া দাওয়া করে মা বাবা তাতাই বাড়ি থেকে চলে গেছে, মানে পিসি বাড়ি চলে গেছে, আর আমি এখন আছি, আমি এখন খাওয়া দাওয়া করবো, শুধু আমি বাকি। তো মুসুর ডাল আর বড়া ভাজা করেছিল, বড়া ভাজা শুধু রুগীর জন্য করেছিল, আর একটু আছে ওটা পরে করবো। তো দেখো আমি দু তিনটে বড়া করে নিয়ে ভাত খেতে বসলাম, ঠিক আছে। তো বড়া খেতে ইচ্ছে করছিলো, ভাবলাম দুই তিনটে ভেজে নিয়ে নিই, তো কয়টা ভাজলাম, ভেজে নিয়ে আমি এখন ফাইনালি খেতে বসলাম, ঠিক আছে। তো আমি ডালটা নিয়ে নিই, এখানে মাছের ঝোল আর ভাত, শাক ভাজা এগুলো দিয়ে হলেই আমার ফাটাফাটি। তো এগুলো হলে আমার আর ডালের প্রয়োজন হয় না, ঠিক আছে। তো আমি খেতে বসলাম, তো শাকটা কিন্তু দারুণ লাগে, এই কলমি শাক ভাজার সঙ্গে ঢেঁকি শাক ভাজা, এই জিনিসটা কিন্তু দারুণ লাগে। তো আমি এখন এটা নিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। তো তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকবো, তো চলো দেখতে থাকো। আর প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি একটু এগোতে পারবো, ঠিক আছে। তোমরা একটু সাপোর্ট করলেই হবে। তো চলো দেখতে থাকো।
লা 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 লা। সোনার রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ওই গাছের সবুজ পাতা বলে।